সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরেকটি এপিসোড। আজকে আমার আলোচনার বিষয় হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি হাতের মিস্ট্রিক ক্রস নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। মিস্ট্রিক ক্রস কি? মিস্ট্রিক ক্রস মিস্টিক ক্রসই, এর বাংলা হলো রহস্যময় ক্রস। এই রহস্যময় ক্রস বা মিস্ট্রিক ক্রস হাতের কোথায় থাকতে পারে এবং কোথায় থাকলে তার কীরূপ ফলাফল জাতক বা জাতিকা ভোগ করে থাকে তা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই আলোচনা করা দরকার মিস্টিক ক্রসটা আসলে কিভাবে তৈরি হয়। প্রতিটা হাতেই বিভিন্ন জায়গায় ক্রস চিহ্ন দেখা যায়। সেটা হতে পারে রবির ক্ষেত্রে, শনির ক্ষেত্রে, বুধের ক্ষেত্রে, বৃহস্পতির ক্ষেত্রে বা হাতের অন্যান্য জায়গায়। এগুলো থাকলে কি ফল পাওয়া যায় তা নিয়ে আমার ভিডিও আগেই করা আছে, আপনি মন চাইলে প্লেলিস্টে ঢুকে সেটা দেখে নিতে পারেন। তবে আজকে আমি যেই ক্রসের কথা বলবো সেই ক্রসটা এদের থেকে আলাদা। এই ক্রসটা থাকে মূলত হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝখানে। বেশিরভাগ ক্ষেত্রেই তিনটি জায়গায় এই ক্রস দেখতে পাওয়া যায়, এক এক মানুষের এক এক রকমভাবে। সেই তিনটি কোথায়? প্রথমটি হলো বৃহস্পতি এবং শনির মাঝখানে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার জায়গাতে। এইখানে যদি এই ক্রসটি থাকে তাহলে তাকে মিস্ট্রিক ক্রস বলে। মাঝ বরাবর মিস্ট্রিক ক্রস থাকলে ওই জাতক বা জাতিকা ধার্মিক হয়, সৎ হয় এবং এই ধরনের জাতক জাতিকার যদি জীবন রেখার সাথে একাধিক ইনস্ট্যান্ট প্রোগ্রেস লাইন থাকে তাহলে ওই জাতক জাতিকা এক সময় না এক সময় ধনীও হয়। শনি এবং রবি পর্বতের মাঝখানে যেই ক্রসটা স্বতন্ত্রভাবে তৈরি হয়, মূলত এই ক্রসটাকেই মিস্ট্রিক ক্রস বলা হয়। এই ক্রস হলো আধ্যাত্মিকতার প্রতীক। এই ক্রস থাকলে ধর্মের দিক থেকে অনেক টান থাকবে। জ্যোতিষশাস্ত্র, ভৌতিক বিষয়, অতি ভৌতিক বিষয়ের প্রতি আকর্ষণ বোধ করবে, তার রহস্য ভেদ করার চেষ্টা করবে। এই মিস্ট্রিক ক্রস থাকলে জাতক আগে থেকেই অনেক কিছু বুঝতে পারে, যে কোনো জায়গায় গেলে কি ঘটতে পারে তা আগে থেকেই আন্দাজ করতে পারে এবং জাতক আধ্যাত্মিক দিকে অনেক বেশি ঝোঁক থাকে। তাছাড়াও মিস্ট্রিক ক্রস যদি রবির নিচে স্বতন্ত্রভাবে তৈরি হয় তাহলে জাতক যে কর্মে আছে সেই কর্মে অনেক দূর পর্যন্ত যেতে পারে। রবি যেহেতু কর্মের কারক গ্রহ, যার কারণে মিস্ট্রিক ক্রস রবির ক্ষেত্রের নিচে থাকলে এই ধরনের সুবিধা পেতে পারে জাতক জাতিকা। তাছাড়াও জাতক জাতিকা টেকনোলজির প্রতি অনেক আগ্রহ থাকবে, বিজ্ঞান, ভৌতিক বিষয়, অতি ভৌতিক বিষয়ের প্রতিও তার বেশ আগ্রহ থাকবে। এছাড়াও মিস্ট্রিক ক্রস যদি হৃদয় রেখার নিচে তৈরি হয় এবং ব্রেন লাইনকে স্পর্শ না করে, তাহলে এই ধরনের জাতক জাতিকারা কিন্তু বিপরীত লিঙ্গের বা অপোজিট সেক্সের কথা শুনে চলবে। ছেলে হলে মেয়ের কথা শুনে চলবে, মেয়ে হলে ছেলের কথা শুনে চলবে। অপোজিট সেক্সের নিয়ন্ত্রণেই তার জীবনটা অতিবাহিত হবে। কিন্তু যদি এটা না হয়ে উল্টোটা হয়, অর্থাৎ মস্তিষ্ক রেখার উপরে স্বতন্ত্রভাবে যদি কোনো এক্স থাকে এবং সেই এক্সের দুইটি রেখা যদি হৃদয় রেখাকে স্পর্শ না করে, সেই ক্ষেত্রে যার হাত তার কথাই শুনবে। এছাড়াও আর এক ধরনের মিস্ট্রিক ক্রস দেখা যায়, সেটা হলো ভাগ্যরেখা এবং হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখাকে আড়াআড়ি কেটে যাওয়া কোনো রেখা। এই ক্ষেত্রেও কিন্তু একটি ক্রসের সৃষ্টি হয়, কিন্তু এটাকে মিস্ট্রিক ক্রস বলে না। অনেকেই বলে থাকে অধিকাংশ মানুষের হাতেই মিস্ট্রিক ক্রস থাকে, তবে আমি বলছি আমি যাদের হাত দেখেছি তাদের ম্যাক্সিমামেরই হৃদয় রেখার সাথে যুক্ত হয়ে মিস্ট্রিক ক্রসের তৈরি হয়েছে, যা কখনোই মিস্ট্রিক ক্রস না। মিস্ট্রিক ক্রস হতে হলে অবশ্যই সেটা স্বতন্ত্র হতে হবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। অ্যাস্ট্রোলজি সম্পর্কে পরবর্তী যে কোনো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আপনি আমার অন্যান্য ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।